ভাই ওটা দেবদা, ভাই ওটা দেবদা, দম ফেলার টাইম দিচ্ছে না তো গুরু, গুরু তুমি দম ফেলার টাইম দিচ্ছ না তো। কি লেভেলের আপডেট ভাই! Kishori song official release time and date তো আমরা জেনে গিয়েছি। কালকে কখন আসছে কিশোরী সং জানিয়ে দিয়েছে দেবদা। আবার কি ভাই, ওই মানুষটার প্রমোশনের ধারে বারে কি কেউ আছে? সিরিয়াসলি বলো তো কেউ আছে? একটার পর একটা রিল পোস্ট করে যাচ্ছে ভাই, একটার পর একটা ফেসবুক স্টোরি পোস্ট করে যাচ্ছে ভাই, একটার পর একটা ইনস্টাগ্রামে পোস্ট করে কি প্রমোশন করছে, বাপরে বাপরে বাপ। মানে এই লেভেলের প্রমোশন কোনো জায়গায় খামতি নেই, কেউ বলতে পারবে না দাদা তুমি এটা কেন করলে না, দেবদা তুমি ওটা কেন করলে না, দেবদা তুমি গ্রামে গঞ্জে কেন গেলে না, দেবদা তুমি সোশ্যাল মিডিয়া যেমন প্রমোশন হয় গ্রামে গঞ্জে তেমনি প্রমোশন হচ্ছে, ব্যানারে সেরকম প্রমোশন হচ্ছে, কলকাতায় সেরকম প্রমোশন হচ্ছে, মানে গোটা জায়গায় গোটা গ্রাম বাংলা জুড়ে, গোটা বাংলা জুড়ে একটা তাণ্ডব হচ্ছে। কী বলবো আর কিছু বলার নেই। খাদান ব্লকবাস্টার ভাই ছেড়ে দাও, খাদান ব্লকবাস্টার হয়ে গেছে ভাই, যা উন্মাদনা উঠে গেছে, যে লেভেলের মানে একদিনের যে শো অলরেডি এখন থেকেই বুক হয়ে বসে আছে, ও ব্লকবাস্টার ভাই, আর কি বলবো। যাই হোক, ওটা নিয়ে আর কথাই বললাম না, কারণ রাজার রাজা ভাই, বক্স অফিসের রাজার রাজা আসবে তো ব্লকবাস্টার দেবেই ভাই। এটাই বলেছিলাম, শুধু এইটুকু আমি কথা দিয়েছিলাম, এক বছর আগে থেকে বলে যাচ্ছি যে দেবের হাত ধরে বাংলা কমার্শিয়াল সিনেমা আবার অক্সিজেন পাবে, টেনে উঠবে, সেটাই হলো, সেটাই দেখতে পেলাম। সিরিয়াসলি সিরিয়াসলি ভীষণ ভালো লাগলো। যাই হোক, দাদা আজকে জানিয়ে দিয়েছে, জাস্ট 14 মিনিট আগে এই পোস্টটা করেছে। আমার রিসেন্টলি এক্ষুনি একটা ভিডিও গেছে বলে আমি একটু দেরি হলো হয়তো এই ভিডিওটা আনতে। দেবদা কিন্তু অফিসিয়ালি লিখে দিয়েছে টুমরো মর্নিং #কিশোরী। কিশোরী কিন্তু টুমরো মর্নিংয়ে আসছে। ইয়েস, কিশোরী গানটা কিন্তু টুমরো মর্নিং মানে সকাল সকাল আসছে। তার মানে কালকে দুর্গাপুরে যে ইভেন্ট হতে চলেছে এটা সন্ধ্যে 6টার সময় হতে চলেছে এবং কিশোরী গানটা আসতে চলেছে টুমরো মর্নিং। I think কালকে পুষ্পা দেখতে যাবো আমি। এবার আমি মর্নিং শো 6টা 5-এ শো অতীন্দ্র সিনেমা হল, সেখানে দেখতে যাচ্ছি। I don't know যে কারা কারা আসছো তোমরা অবশ্যই। তো ওই শোটা দেখে বেরিয়ে বাইক নিয়ে আমার এখানে আসতে, মানে আমার এখানে কলকাতা এই মানে কোন্নগরে আসতে আমার অলমোস্ট মোটামুটি উইদিন 1.5 ঘন্টা মতন লাগবে। আমি যদি 9:30টায় বেরোই আমি 11টার ভিতরে ঢুকবো, 11টা দেবদার পেটেন্ট টাইম। এবার আমি যদি বাই এনি চান্স না ঢুকতে পারি আমি রাস্তায় দাঁড়িয়ে হয়তো রিভিউ করবো। I don't know আমি কী করবো, বাট তোমরা আমাকে কল করবে, ওকে? মানে যারা যাদের কাছে আছে, I am sure যে অর্জুন হাসান এরা পাগল করে দেবে, অঙ্কিত একদম কনফার্ম, এরা আমার পেটেন্ট একদম গান এলেই ওরা আমাকে পাঠিয়ে লিঙ্ক পাঠিয়ে কল টল করে। যাই হোক, তো বিষয়টা হচ্ছে এইটা হচ্ছে ব্যাপার। এখন আমি জানি না কালকে কী টাইমে আমি গানটা রিয়াকশান করতে পারবো। আর গানটা অডিও সং রিভিউ আজকে রাত্রেবেলায় ভিতরেই আমি করে দেবো, কারণ অডিও সংটা হয়তো মেবি চলে আসবে। এবং কালকে সকালবেলা 11টার সময় হতে চলেছে এই গানটা আসতে চলেছে। এবং এই গানটা কিন্তু ইয়েতে আসবে না, মানে কী যেন বলে ওই লঞ্চ হবে ইভেন্ট ওখানে দুর্গাপুরে এই গানটা লঞ্চ হবে এমনটা হবে না। কিন্তু দুর্গাপুরের মানুষজনেদের প্রচণ্ড ফরচুনেট তারা যে তারা এই জিনিসটা পাবে যে গানটা মানে সেই দিনকেই সকালবেলা লঞ্চ হবে এবং সেই গানটা সেই দিনকেই সকাল মানে বিকেলবেলা আর কি পারফর্ম করা হবে একদম ইয়েতে আর কি। এইটাই কিন্তু একটা বিশাল ফরচুনেট একটা জিনিস হতে চলেছে। আচ্ছা, এবার তোমাদেরকে কিছু জিনিস আমি তোমাদেরকে দেখাই, যেটা হাসান আমাকে পরপর পাঠিয়ে গেছে, সেগুলোর ভিতরে কিছু জিনিস আমি তোমাদেরকে দেখাই। কালকে 11টায় তো এটা আসবেই। তাছাড়া দেবদা কি প্রমোশন করছে দেখো, এই যে সেই দিনকে গেছিলো বাসে করে সবাই মিলে, সেই দিনকে তার আগে একটা স্টুডিওতে গেছিলো দেবদা, সম্ভবত দেখে আমার যতটুকু যা মনে হচ্ছে এটা কাট্টা স্টুডিও। এবার এটা একটা মানে রানীকুঠির ওখানে একটা স্টুডিও, সেই স্টুডিওতে দেবদা কিছু প্রমোশনাল কন্টেন্ট শ্যুট করে রেখেছে। সে মানে করেই যাচ্ছে, সে পোস্ট করেই যাচ্ছে, করেই যাচ্ছে। মানে দেবদার যদি তুমি ইয়ে দেখো, পেজ দেখো, তুমি অবাক হয়ে যাবে ভাই, একটার পর একটা পোস্ট, একটার পর একটা, মানে দেখো এইটা আরেকটা পোস্ট করেছে দাদা। মানে ইনস্টাগ্রামটা দেখলে তুমি মানে মজাই এসে যাবে তোমার, আলাদা লেভেলের পোস্ট হচ্ছে। এবং দুর্গাপুর বি রেডি গাইজ, তোমরা রেডি? কিশোরী গানটা তোমাদের ওখানে লাইভ পারফর্ম করতে চলেছে দেবদা, ইধিকাদি অ্যান্ড নীলায়নদা, তারপরে তোমার রতিজিৎদা সম্ভবত যেতে পারে কালকে, কালকে রতিজিৎদাও যেতে পারে, ইয়েস হ্যাঁ। ওদিকে তোমার সাবিদা যদি থাকে, সাবিদা, মানে একটা ম্যাসিভ গ্র্যান্ডস কিছু হতে চলেছে দুর্গাপুরে। আমি সরি, I am sorry, কারণ আমার একটা ইনভিটেশন আছে, তো সেই কারণে আমার কালকে যে ওটা হলো না, নাহলে আমি কালকে হয়তো মানে দুর্গাপুর অবধিও ট্রাই করে নিতাম, আমি ট্রাই করতাম, আমি এখন অবধি বলছি না। আর আমি একটা প্ল্যান করেছি, খাদান বেঙ্গল ট্যুর, কোথায় কোথায় যাওয়া যায়, কী কী করা যায়। অনেকে বলছে দাদা তুমি শিলিগুড়ি এসো, দাদা তুমি রায়গঞ্জ এসো। দেখো শিলিগুড়ি আর রায়গঞ্জ এই দুটো জায়গায় যাওয়া একটু ডিফিকাল্ট, আমি জানি না এখন কী করে পসিবল হবে, কী করবো, বাট আমার তো ষোলো কলা ইচ্ছে আছে ভাই, মানে মানে বলে না যে মানে একদম মন থেকে ইচ্ছে আছে, চেষ্টা করব, আমি চেষ্টা করব। এই প্রথমবারের জন্য আমি কারুর জন্য এতটা কিছু করব যদি করে থাকি তো চেষ্টাটা করব, চেষ্টা করি, তারপর বাকি কথা তো পরে হবে। যাই হোক, এই ভিডিওর ভিতরে অনেক মনের কথা বললাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।